আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি এই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। বুঝছো নি ভাই, আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে গিয়া আমাদের ক্লাব একটা আছে, ফুটবল ক্লাব, বুঝছো? এই ফুটবল ক্লাব খোলার লাগ খুলছি। এখন আমরা সব যাইতাম আর কি, আমরা ক্লাবের একজন সদস্য যাইতা কি বিদেশ আর কি ক্লাবর, ও তাইনকে বিদায় দেওয়া যাইতাম। ও বিদায় উপলক্ষে একটা অনুষ্ঠান করমু আর পার্টি উটি করতাম, বুঝছো নি? এখন এত কথা না বলে ভিডিওটা শুরু করলাম। দিলাম কত সুন্দর না? এরপর দেখা হলো বন্ধুদের সাথে। এই যে আমার সব বন্ধুরা, এই দেখা শেষে এই যে ছবি টবি তুললাম, ভিডিও করলাম। পরে আস্তে আস্তে এই রাস্তায় চলা শুরু করলাম। পরে যাওয়ার হলো এই যে, তাই মনে হলো যে আপনাদের দেখাই। পরে আস্তে আস্তে গেলাম আমাদের মূল যে জায়গায় রান্না হবে, কানি হবে, পার্টি হবে সেই জায়গায়। এসে দেখি এই যে নতুন আগুন ধরাচ্ছে এই রান্নার জন্য। এই যে এসব জায়গা ঠিক করতেছে, আগুন ধরাইতেছে। পরে উপরে উঠলাম, দেখলাম যে আছে আমাদের বন্ধুরা এই পেঁয়াজ টিয়াজ কাটতেছে। পরে এই যে মূল আখনি যেটা, এটা তৈরি করা হলো। আমি হালকা নিলাম হাতে, নিয়ে ট্রাই করলাম, অনেক স্বাদ হয়েছিল কিন্তু, বুঝছেন, সেই স্বাদ হয়েছিল, একটু খেয়ে দেখলাম। পরে শেষে ছিল যেটা মাংস, সেটা এই যে তৈরি করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইউটিউবে নতুন, সবাই আমারে একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, অ্যান্ড সাবস্ক্রাইবও করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইউটিউবে নতুন, সবাই আমারে একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, অ্যান্ড সাবস্ক্রাইবও করবেন।
জীবনে পাবো কি তার দেখা।
ভিডিওর ফার্স্টে কথা বলা উচিত ছিল আমার, কিন্তু বললাম না, তার জন্য সরি। তো যারা এই পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখে আসছেন তারা একটা আশা করি লাইক করবা। অনেক কষ্ট করে ভিডিও করছি এবং আমি অনলাইন জগতেই ফার্স্ট আমার নিজের ভয়েস দিয়ে ভিডিও করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবা এবং সাপোর্ট করবা অ্যান্ড সাবস্ক্রাইবও করবা, এটাই আমার চাওয়া আপনাদের কাছে।
সাজিয়ে দেব।